তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে তারা অভিযোগ করে আসছে যে SIR হলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে মতুয়ারা, কেননা মতুয়াদের বেশিরভাগ মতুয়ারাই কিন্তু বাংলাদেশ থেকে ধর্মের কারণে উৎপীড়িত হয়ে নব্বই সাল অথবা দু হাজার সাল এর মধ্যেই কিন্তু তারা ভারতবর্ষে এসেছে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন যে নির্দেশিকা দিয়েছে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে অধিকাংশ, বেশিরভাগ বললেই চলো মতুয়া সম্প্রদায়ের মানুষজন তাদের নাম নেই। এমনকি যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে, যে SIR এ যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে, সেই ডকুমেন্টসের ক্ষেত্রেও কিন্তু বহু ডকুমেন্টস কিন্তু মতুয়াদের কাছে নেই। সেক্ষেত্রে সব থেকে বেশি বিপদে পড়তে পারে মতুয়া সম্প্রদায়। এই বিষয় নিয়ে মতুয়ারা কি বলছে, মতুয়ারা কি ভাবছে, SIR নিয়ে মতুয়ারা কি ভাবছে, কতটা আতঙ্কে আছে, তারা কি বলছে, এই যে SIR এই গোটা প্রক্রিয়াটা তারা ঠিক কি নজরে দেখছে, কথা বলবো আমরা মতুয়া সম্প্রদায়ের যারা প্রতিনিধি রয়েছে তাদের সঙ্গে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
S I R নিয়ে আমরা আতঙ্কে আছি, খুবই আতঙ্কে আছি। কারণ হয়েছে দু হাজার একুশে দু হাজার চব্বিশে যে ভোটগুলো হয়েছে ভারতবর্ষে, সবই আমাদের মানে ভোটের জন্য হয়েছে। আমাদের মানে ভোটারের থেকে নামটা কেটে দেয়, তাহলে আমরা যাব কোথায়? শান্তনু ঠাকুরের ও টাকার খুব দরকার, ও মন্ত্রী হয়েছে, সেই টাকায় হচ্ছে না। আর সারাদিন থাকে সে নেশাগ্রস্ত, ও কখন কি বলে সেটা ভাবে না। একটা সাধারণ মানুষ, দিন খাটা মানুষ, সে আটশো টাকা কি করে দিয়ে নাগরিকত্ব সার্টিফিকেট হতে পারে? ওকে কি অমিত শাহ বলেছে যে তুমি নাগরিকত্ব সার্টিফিকেট দাও? নাগরিকত্ব সার্টিফিকেট দেবে গভর্নমেন্ট বা কোনো আদালত, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট। ও দেয়ার কে? ও দেয়ার কে? ও একটা এই গরিব মানুষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা কামাবার জন্য ও এইটা বলছে যে প্রশ্ন কাট করো, সিএ কাট করো। আমি যদি সিএ কাট করি, তার মানে আমি লিখতে হবে তো আমি বাংলাদেশি অথবা পাকিস্তান, আফগানিস্তান, তার মানে চিহ্নিত হয়ে গেল যে আমি ভারতবাসী নই। দুদিন পরে আমাকে সেই ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেবে, আমার আধার কার্ড বাদ হয়ে যাবে, ভোটার কার্ড, প্যান কার্ড সব বাদ হয়ে যাবে। তাহলে যদি সবই এই এখন যদি Aadhaar card, voter card, PAN card যদি কাজই না হয়, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট কেন বারবার মানুষকে লাইন দিয়ে সেই PAN card, voter card, Aadhaar card কেন করিয়েছিল? কেন করিয়েছিল? এই যে লিঙ্ক কেন করিয়েছিল? আজকে যেসব কর্তারা বলছে না, তাদের পাটতলা থেকে মাটি সরে গেছে, তাই ভুল ভুল বকছে। একমাত্র আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন যে আমি একটা ভোটারের নাম বাদ দিতে দেব না। আমরা মতুয়ারা তার পক্ষে আছি এবং আগামী দিন ঠাকুরনগর অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আমরণ অনশন শুরু হবে।
বলছি, এর আগে নাগরিকত্ব কতজন পেয়েছে আপনাদের ওখানে?
শুনুন, শান্তনু ম্যাক্সিমাম এক লক্ষ লোকের আবেদন করেছে, একজনও পেয়েছে কিনা জানি না। আমাদের কাছে আমার আমার কাছে খবর নাই। আমি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের গোসাই পরিষদের সভাপতি, কিন্তু আমার কাছে একটা লোকের খবর নাই যে নাগরিকত্ব পেয়েছে। এ শুধু ভোগবাজ, মানে টাকা ইনকাম করার একটা ফর্মুলা।
কেন্দ্রীয় সরকার তো আপনাদের মতুয়াদের নাগরিকত্ব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, আজও পর্যন্ত তাহলে আপনারা পাননি।
না, পশ্চিম সরকার কি বলছে, অমিত শাহ কি বলছে, যে লোকটা ভারতবর্ষে জন্মায়নি তার কোনো ভোটাধিকার নেই। তাহলে ধরুন ছোটবেলায় আমার মানে বাবা আমাকে নিয়ে আসছে, ওপারে ধর্মীয় নিপীড়নের মাধ্যমে এইখানে আসছি, তাহলে আমি কি জন্ম হয়েছে আমার ওখানে, আসছি এখানে আজকে চল্লিশ বছর,
তাহলে কি আপনাদের ভুল বোঝানো হয়েছে এতদিন?
আবার আমাদের ভুল বোঝানো হয়েছে। আজকে অসীম সরকারের মতো একটা নেমো খারাপ মানুষ, আমার মুখে ঠিক হয় না, তাও বলছি ওরকম গদ্দার মানুষ এখন বলছে যে বিজেপি তলে তলে হিন্দু এই মতুয়াদের ভোটার লিস্টে নাম কাটতে যাচ্ছে। এখন অসীম সরকার স্বীকার করছে।
ঠিক আছে, আপনার নাম?
তাহলে এতদিন কেন মতুয়াদের ধোকা বানিয়েছে?
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম নান্টু হালদার, আমি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ পরিষদের সভাপতি।
ব্যক্তিগত বিষয় সে কিছু করতে পারে। মতুয়া মহাসংঘ হরিগুরুচাঁদ ঠাকুর যেটা আমাদের সৃষ্টি করে গেছে, আমাদের মূল আদর্শ সমাজের পিছিয়ে পড়া মানুষের সমস্যাকে দূরীকরণ করা, তাদেরকে সেটাকে বুঝিয়ে সামনে তুলে নিয়ে আনা। কারণ এই সম্প্রদায়, আমরা যে সম্প্রদায়ের মানুষ, তৎকালীন সময় আমাদের সমাজ থেকে বিচ্যুত ছিলাম, ঠাকুরই আমাদেরকে তুলে এনেছে এবং এই শিক্ষা দিয়েছে জাতি বর্ণ নির্বিশেষে পৃথিবীতে যত মানব আছে সকল মানব জাতির জন্যই যাদেরই সমস্যা হবে তাদের পাশেই আন্দোলন, সংগ্রাম, লড়াই, শিক্ষা করে তারা যাতে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে।
তারা এটা
এসআইআর এর বিরোধিতা করছে না, বৈধ নাগরিকের ভোটে যাতে নাম ওঠে তার সপক্ষে এসছে। হ্যাঁ, এসআইআর এ ভয় বলতে যে পদ্ধতিতে বিভিন্ন দল যেভাবে বলছে যেভাবে বলছে তাতে আতঙ্ক আছে। এখন আজ থেকে কাজ শুরু হয়েছে, বাস্তব কী হবে সামনে দেখলে বোঝা যাবে। কিন্তু আমরা চাই বাংলার সকল নাগরিকের যারা বৈধ ভোটার তাদের ভোটে নাম থাকুক। শুনুন, শান্তনু ঠাকুর বলছে দেবে, এটা তো ভালো কথা, কিন্তু এখন তো দেয়নি, অনেকদিন আগে, এখন তো পাইনি। তাহলে এই প্রশ্নের কথা বললাম না।
শুধু আমরা নয়, এই যে আমরা নয়, SIR প্রশ্নে যদি কথা বলেন অনেক কথা আছে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।